Aporuptv online.
গত বিশ নয় দু হাজার পঁচিশ ইং তারিখ সকাল সময় পাহাড়তলী থানাধীন সাগরিকা এলাকায় আমার ছেলে খোরশেদ আলম জীবন ষোলো, পিতা মোসলেহ উদ্দিন, মাতা বিবি খুশিদা সবুজের ভাড়া ঘরে দীর্ঘদিন ধরে বসবাস করত। তার বাবার সাথে অভিমান করে চলে যায়।
জি, চলে গেছে।
চলে গেছে। আমি ওই একটু রাগ, আমার একটা দোকানে একটু রাগারাগি করছিলাম, ও রাগারাগি করছিলাম আর ও তর্ক করছিল, আমি একটা থাপ্পড় মারছিলাম, একটা থাপ্পড় দিয়েছিলাম বা দিয়েছিলাম। এই দিন বার হয়ে আছে, আমি মনে করছি বাসাতে আসবে, কিন্তু বাসাতে আসে নাই, সে চলে গেছে।
তো আপনারা তো জানেন এখনো বর্তমানে ছেলেগুলোকে এখন কিছু শাসন করলেও চলে যাবে।
আমি যদি জানতাম সে আমার সাথে অভিমান করে চলে যাবে, এখন কোথায় আছে, কেমন আছে, কোথায় থাকে, কোথায় খা, আমি নিজেও জানি না। এই আমার এই ছেলেটা, বড় ছেলেটা, এই এই এটা বড় ছেলেটা, এই যে আমার তিন ছেলে, এই আমার এই বড় ছেলে, এটা হচ্ছে আমার এই ছেলেটা আমার।
এ ব্যাপারে পাহাড়তলী থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। কোনো হৃদয়বান ব্যক্তি যদি পেয়ে থাকেন যোগাযোগ করতে পারেন এই নম্বরে শূন্য এক আট এক পাঁচ ছয় সাত এক এক শূন্য চার। চট্টগ্রাম বাইন্নাপাড়া এলাকা থেকে কাউকে কিছু না বলিয়া অজ্ঞাত স্থানে চলে যায়।
মানে বারবার ধমক দিয়েছে, বলছে ঢাকা যাবে।
ওর পরনে কি ছিল আর প্যান্ট?
পরনে পরনে ছিল লাল একটা গেঞ্জি ছিল গোলাপি কালার, লাল গোলাপি, আর একটা প্যান্ট ছিল কচুয়াতা রঙের।
আপনার আনুমানিক বয়সটা কত হবে না?
বয়স ষোলো থেকে সতেরো বছর বয়স হবে।
ষোলো থেকে সতেরো।
হ্যাঁ, সতেরো এখনো পৌঁছে নেই।
আপনার দেশের বাড়ি কোথায়?
যে
আপনার দেশের বাড়ি
আমার দেশের বাড়ি লক্ষ্মীপুর কমলনগর,
থাকেন কোথায়?
তাকে পাহাড়তলি বাইন্যাপাড়া,
কোন জায়গায়? কার ভাড়া করে?
ওই সবুজের ভাড়া করে, বাইন্যাপাড়া শিব মন্দির গল্লি সবুজের ভাড়া করে।
আপনি কি জিডি করেছেন এখন?
হ্যাঁ, আমি জিটি করে আসছি, জিটির কাগজ, এই তো আমার জিটি কাগজ আছে এখানে, জিটি কাগজ জিটি করে আসছি, এই আমার জিটির কাগজ, এই আমি জিটি করে আসছি,
দেখি এখন জিডি করেছেন? কোন থানা পড়ছে আপনাদের?
পাহাড়তলি থানা। এটা একটা থাপ্পড় মারছিলাম একটা রাগারানি নিয়ে, রাগারানি নিয়ে যা ছেলের থাপ্পড় মারছিলাম, সে কিন্তু অভিমান করে রবিবার সাড়ে দশটা কিংবা এগারোটার দিকে সেই সকালে অভিমান করে সে।
সকালে না রাতে? আপনার কয়টা ছেলে?
আমার তিনটা ছেলে, এটা বড়, সবাই বড়।
এটা কত নাম্বার? কেন
আজকে রাতে দিনে ছদিন কোথায় কাছে আমার ছেলে, কোথায় কি করে আমি নিজেও জানি না। তার মা একদম অজ্ঞানে আছে, কোনো জ্ঞান নাই, ছেলে ছেলে করে পাগল হয়ে গেছে।
কোথায় যেতে পারে আপনার মনে হয়?
আমার ও নাই, ওর মারে বারে বারে ধমক দিছে, বলছে ঢাকা যাবে, আবার বলছে কোথায় যাই কোথায়।
Aporuptv online.